দেখুন, আমাদের মধ্যে অধিকাংশ লোকেদের এমন লাগে যে যারা ওয়ার্কআউট করে বা কোনো ধরনের ফিজিক্যালি অ্যাক্টিভিটিস করে ওদের শুধুমাত্র প্রোটিনের প্রয়োজন হয়, কিন্তু আপনি এখানে মূলত ভুল ভাবছেন। একজন মানুষের হেলদি আর ফিট থাকার জন্য zero point eight gram per kilo of body ওয়েটের জন্য প্রোটিন দরকার হয়। মানে কোনো ব্যক্তির ওজন যদি পঞ্চাশ কেজি হয় তবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম প্রোটিন তার দরকার হবেই। আর সেই ব্যক্তি যদি সবসময় ফিট এবং হেলদি থাকতে চায় তাহলে এটা তার অবশ্যই দরকার হবে। আর যদি কোনো মানুষ ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করে, জিমে যায়, তবে তার আরও বেশি প্রোটিনের দরকার হয়। তার বডি ওয়েটের দেড় থেকে দুই গ্রাম প্রোটিনের দরকার হয় যদি সে জিমে যায় বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করে। ধরুন কোনো ব্যক্তির এ ওয়েট যদি ষাট কেজি হয়ে থাকে, তার আশি থেকে নব্বই গ্রাম প্রোটিন চাই চাই, তবে আপনার মার্সেল দ্রুত গ্রো করবে এবং আপনার বডি তৈরি হয়ে থাকবে। এজন্য আজকে ভিডিওতে আমি আপনাদের এমন কিছু ফুডের কথা বলবো যেখানে প্রোটিনের মাত্রা সবথেকে বেশি থাকে। প্রথমে আসি ডিম। পুরো ডিমে প্রায় ছয় গ্রাম প্রোটিন থাকে। ডিমের চার গ্রাম প্রোটিন থাকে ডিমের সাদা অংশে, আর বাকি দুই গ্রাম প্রোটিন থাকে হলুদ অংশে। হলুদ অংশে কিছুটা ফ্যাট পেতে পারেন। যদি ডিম থেকে আপনি শুধু প্রোটিনই চান তবে শুধু সাদা অংশ খেতে হবে। ডিমের সাদা অংশের প্রোটিনটি আমাদের শরীর পুরোপুরি অ্যাবজর্ব করে নেয়, যার কারণে প্রোটিনের পুরো অংশটি আমাদের শরীর পেয়ে যায়। আর যদি আপনি ওয়েট গেইন করতে চান তবে সাদা অংশের সাথে সাথে হলুদ অংশ এবং পুরো ডিমটি খেতে হবে আপনাকে। খেয়াল রাখতে হবে, যদি আপনি হলুদ অংশ খাচ্ছেন তবে একদিনে চারটির বেশি ডিম খাওয়া যাবে না। আর যদি সাদা অংশ খান তবে দিনে আটটা থেকে দশটা ডিম খেতে পারেন। এবার আসি সয়াবিন নিয়ে। এটা অনেক কম দামি একটি খাবার এবং অনেক বেশি পরিমাণ প্রোটিন প্রোভাইড করে। ধরুন একশো গ্রাম সয়াবিনে প্রায় বাউন্ন গ্রাম প্রোটিন পেয়ে যাবেন, তিরিশ গ্রাম কার্বস পাবেন এবং ফ্যাট জিরো পার্সেন্ট, একদমই কোনো ফ্যাট নেই। এটা একটা বেস্ট ফুড হিসাবে আখ্যায়িত করা যায় প্রোটিনের ক্ষেত্রে। কিন্তু খেয়াল রাখতে হবে একদিনে একশো গ্রামের বেশি প্রোটিন খাওয়া যাবে না। যদি কেউ একশো গ্রামের বেশি প্রোটিন খেয়ে ফেলে তবে তার বডির ব্যালেন্সটাকে ডিসব্যালেন্সড করে দেয়, যার ফলে হেলথও খারাপ হতে পারে। ডালকে প্রোটিনের ভালো একটা সোর্স হিসাবে কাজ করে। ডালে পর্যাপ্ত প্রোটিন পাবেন। যেমন ধরুন আপনি একশো গ্রাম ডালে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম প্রোটিন পাবেন, পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতো কার্বস পাবেন, এক থেকে দুই গ্রাম মতো ফ্যাট পাবেন। যার ওয়েটকে দ্রুত বাড়াতে চান তারা অবশ্যই খাবারের সঙ্গে ডাল যোগ করে নেবেন। এবার আসা যাক বাদাম। বাদামেও অনেক ভালো প্রোটিনের উৎস হিসেবে কাজ করে। আপনি একশো গ্রাম বাদামে তিরিশ গ্রামের মতো প্রোটিন পেয়ে যাবেন, একশো গ্রাম বাদামে একশো গ্রামই কার্বস পাবেন আর প্রায় পঞ্চাশ গ্রাম মতন ফ্যাট পেয়ে যাবেন। আর যদি আপনি আপনার ওজনকে বাড়াতে চান তাহলে এই প্রোটিন নিতেই হবে আপনাকে। আর যদি ফ্যাট লস, ওয়েট লস করতে চান তাহলে অবশ্যই বাদামকে বাদ দিতে হবে, কেননা এতে ম্যাক্সিমাম ফ্যাট লেভেল থাকে, যেটা আপনার ওজন কমানোর ক্ষেত্রে ওজন বাড়তেই থাকবে।
এবার আসা যাক পুষ্টিগুণ সমৃদ্ধ দুধ। দুধেও পর্যাপ্ত পরিমাণে protein থাকে। protein একটি ভালো উৎস। ধরুন পঞ্চাশ গ্রাম দুধের মধ্যে বিশ থেকে বাইশ গ্রাম protein থাকে, দুই থেকে তিন গ্রাম ফ্যাট থাকে আর দশ থেকে পনেরো গ্রাম কার্বস আছে। আর আরও অনেক অনেক বেশি পরিমাণ ক্যালসিয়াম পাবেন, যা আপনার হাড়কে মজবুত করতে সবথেকে বেশি কার্যকর ভূমিকা রাখে। দেখুন, আপনি যে কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করেন না কেন, রানিং করেন না কেন, ওয়ার্কআউট করেন না কেন, যদি আপনার গড়, যদি আপনার হাড় মজবুত না থাকে তাহলে আপনার সুন্দর বডি কখনোই তৈরি হবে না। দুধ থেকে ভালো protein পেতে চান তবে রাতে ডিনারের পরে ঘুমানোর আগে প্রতিদিন দুধ পান করে ঘুমাবেন।